হ্যালো বন্ধুরা, আজকে দেখো বোর্ড তৈরির কাজ চলছে, প্লাস দেখো এইসব বোর্ড আবার বানানো চলছে নতুন। এই যে তার 0.75 লাগানো আছে, এখানে সব নতুন বোর্ড ভরা আছে। আর এই দেখো সব ফ্যান এলো, স্ট্যান্ড ফ্যান, সিলিং ফ্যান, হাবিজাবি ফ্যান এলো, সব ফ্যান এগুলা নতুন ফ্যান, বিপিএল কোম্পানির নতুন না হলো। তো খুলেও দেখাবো কিছুক্ষণ পর, নামছে এখনই। তো এই যে ফ্যান এসছে, নতুন ফ্যান, তো খোলা হচ্ছে। দেখো সব ফ্যান এসছে, যে সব ফ্যান, শুধু ফ্যান। এগুলো হচ্ছে টেবিল ফ্যান। আর ওখানেও ফ্যান রাখা আছে, যে নামছে। একটা ফ্যান ফিটিংস করি, তারপর দেখাচ্ছি, দেখতে থাকো। ইলেকশনের কাজ বন্ধুরা, এখন শুধু ইলেকশনের কাজ, অন্য কোনো কিছু হবে না। সব কাজ বন্ধ এখন ইলেকশনের কাজের জন্য। এটা ফিটিংস হোক, তারপর দেখাচ্ছি। তো বন্ধুরা, অনেক রাত হয়ে গেল, ফ্যান সেটিং হয়ে গেছে, দুটো তিনটে ফ্যান সেটিং হয়ে গেছে, কিন্তু সব এত গরম, সব নিজে নিজে ঘরে সব একটা করে ফ্যান ঢুকিয়ে নিয়েছে, এখানকার জন্য একটা পড়ে নেই। আমার এই ভাইকেও একটা দিয়েছি, ওর বাড়ি নিয়ে চলে গেছে। আজকে মোটামুটি রাত 11:30 বাজছে এখন, এখনও কাজ চলছে। বাইরে দেখতেই পাচ্ছ ঘুরঘুরে অন্ধকার। তো এই যে এদিকে টেবিল ফ্যানের তার পরানো, এই স্ট্যান্ড ফ্যানের তার পরানো চলছে, এই যে তার পরানো আছে, এই তার পরানো চলছে, সব তার পরানো হবে। তো এরকমই কাজ এখন চলছে, চলবে যতক্ষণ না ইলেকশনের কাজ হচ্ছে। সাউন্ড নিয়ে কোনো আর ভিডিও বানাতে পারছি না বন্ধুরা, কিছু মনে করো না। সব চারিদিকে শুধু ইলেকশনের কাজের এখন ব্যস্ততা। এদিকে আবার বোর্ড তৈরি চলছে, এখনও অনেক বোর্ড পড়ে আছে, দেখাতে পারছি না কোথা কোথা রয়েছে সব। তো যাই হোক, এখন এই কাজ নিয়েই ব্যস্ত বন্ধুরা, কিছু মনে করো না। অন্য কোনো ভিডিও বানাতে পারছি না এখন, যখন ভিডিও বানানো হবে তখন দেখাবো। এই যে শুধু বোর্ড, শুধু বোর্ড তৈরি হবে সব। তো বাই, এটুকুই। অন্য কোনো ভিডিও নিয়ে কথা হবে অন্য সময়। ধন্যবাদ।